আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখো তোমাদের ভাইয়ার সাথে আজকে আমার রাগারাগি হয়েছে। যখনই ওনার সাথে আমার রাগারাগি হয় উনি আমাকে তেমন কিছুই বলেন না। উনি কি করে, ওই দিন যে বাজারে যে ছোট মাছ কিনে নিয়ে আসে, দুনিয়ার ছোট মাছ কিনে নিয়ে এসেছে, মানে আমার সাথে প্রতিশোধ নেয় এভাবে, বুঝছো?
মাছ কিনে ভাইয়া ঝগড়া শেষ করে দিতে,
যখনই রাগারাগি ঢুসুম ঢুসুম মারামারি কাটাকাটি হবে ওনার সাথে, মনোমালিন্য হবে, উনি বাজারে যাবে ইচ্ছা মতো ছোট মাছ কিনে নিয়ে আসবে, যাতে এইগুলো কুটতে বাঁচতে আমার দেরি হয়ে যায়, রান্না করতে যেন আমি ঝামেলার মানে সম্মুখীন হই।
যাতে ঝগড়া শেষ হয়ে।
চিন্তা করো তো, কার কার হাজবেন্ড এইভাবে প্রতিশোধ নেয়, আমাকে একটু কমেন্টে জানাও তো। তো যাই হোক, এই যে অনেক কষ্টে ঘন্টার পর ঘন্টা ধরে এই মাছ কোটা কমপ্লিট হয়েছে।
ওটাও কমপ্লিট, ঝগড়া শেষ।
কিছু ফ্রিজে রাখবো আর কিছু রান্না করব, বাকি সব কোটা বাছাও করে নিয়েছি। ছোট মাছ রান্না করব, আলু পটল কুচি করে কেটে নিয়েছি, আর এখানে ঢ্যাঁড়স ভাজি করব। ঢ্যাঁড়সটা একটু ডিজাইন করে কেটেছি যাতে দেখতে সুন্দর লাগে, ঠিক আছে? আর এই যে পেঁয়াজ, মরিচ, ধনে পাতা, টমেটোটা এখনো কাটা হয়নি, কাটবো। তো একটু কমেন্টে জানাও তো, অনেকে আছো বাইরে থেকে আমার ভিডিও দেখো, দেশের বাইরে যারা কলকাতা থেকে আমার ভিডিও দেখো যে দিদিরা, তারা একটু জানাও তো, তোমাদের যখন হাজবেন্ডদের সাথে রাগারাগি হয় তখন কি এইরকম ছোট মাছ কিনে নিয়ে আসে? ইস, কীরকম একটা প্রতিশোধ নিল বলো তো। ছেলে মানুষের বুদ্ধি চিকন ব্রেন, বুঝছো? প্রতিশোধ কোন দিক দিয়ে নেয় আমরা বুঝি না। আমরা তো রাগের সময় বলে ঝেড়ে একদম সব শেষ করে দিই, কিন্তু কি টাইপের একটা প্রতিশোধ নিল, আমার একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে কোটাকুটি করতে যে।